আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো প্রচণ্ড গরমের মধ্যে আগে থেকে একটা প্ল্যানিং করা ছিল যে বাসাতে একটা সোলার প্যানেল লাগাবো। তো যেই কথা এই কাজ, হুট করে প্ল্যানিং হয়ে গেল যে সোলার লাগাবো। সেক্ষেত্রে সোলার লাগানোর জন্য তো সাথে সাথে আর কি প্ল্যানিংটা হয়ে যাওয়ার পরে আর কি একটা বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে, তারপর হয়েছে নিজের কিছু জমানো টাকা ছিল, সব কিছু নিয়ে আর কি এই আমি অনলাইনে একটা সোলার আলো, সোলার প্যানেল একটা অর্ডার করে ফেলি 100 ওয়াট। আর পাশাপাশি কিছু ম্যাটেরিয়ালসও ওই জায়গায় এই অর্ডার করে ফেলি। তো অর্ডার করার ফলে আর কি অফিস থেকে একদিন ছুটি নিয়ে আমাদের নরসিংদী থেকে আমি একটা সোলারের ব্যাটারি কিনে ফেলি। তো খুবই ইন্টারেস্টিং বিষয় হয়েছে, মানে সব কিছু হুটাহুট হয়ে গেছে। তো ব্যাটারির পাশাপাশি একটা কন্ট্রোলারও নিয়েছিলাম। কন্ট্রোলার হয়েছে চায়না কন্ট্রোলার, ওইটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, ব্যাটারি ভোল্টেজ কতটুকু হলে কাট হবে, এভরিথিং সব কিছুই আছে। তো ব্যাটারিটা নিয়েছি Volvo সোলার পাওয়ার 60 এম্পিয়ার, টাকা নিয়েছিল 10,000। তো টোটাল আমার সব মিলে একটা খরচ হয়েছে আনুষঙ্গিক 16,200 টাকার মতো। তো এটার মধ্যে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হয়েছে যে আমি যে কন্ট্রোলারটা লাগাইছি, এই কন্ট্রোলারটার মধ্যে আপনি ইচ্ছা মতো সেটিং করে নিতে পারেন যে এত পাওয়ারে ভোল্টে চার্জ হবে, এত হলে কাট হবে, সব কিছু এভরিথিং মিলে over volt, high cut, low cut সব কিছু এটার মধ্যে সিস্টেমটা করা যায়। তো সব মিলে একটি মানে ভালো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে গেলাম। এখন হয়েছে আর কি কতটুকু ব্যাকআপ দেয় তার পালা। তো বাসায় সেট আপ করলাম, আমি নিজে ইঞ্জিনিয়ার, আমি নিজেই সেট আপ করেছি, কারো পরামর্শ বা কারো কিছু নেইনি। আমি আবার এইগুলাতে একটু পারদর্শী সে কারণে। তো যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।